নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি। এই যে সকাল থেকে সকালে ঘুম থেকে উঠে আমি চলে এসেছি একটু ফুল পাড়তে। তো এই ফুলগুলো আমি তুলে নিই, এই ফুলগুলো দিয়েই আমি রোজ সকালে ঠাকুরকে পুজো দিই। আজ কিন্তু আমার কাছে অনেকগুলোই ফুল ফুটেছে। তো বন্ধুরা, আমি কিন্তু আমার গাছ থেকে ফুল তুলে নিচ্ছি যাতে কেউ ফুলগুলি তুলে না নিয়ে যায়। তো ওই দেখে মাঝখান থেকে সূর্যের রশ্মিও এসে আমার গায়ে উঁকি মারছে। তো আমার পারতে অসুবিধা হচ্ছে বলে আমার বরকে বললাম সাজিটা ধরো তো, কারণ ফুলগুলো খুব উঁচুতে উঁচুতে ফুটেছে। প্রত্যেক দিন আমার এই হলুদ জবা গাছটিতে প্রচুর ফুল ফোটে। তো এইরকম থাবা থাবা হলুদ জবা ফুল আপনারা কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার তো ফুল তোলা প্রায় কমপ্লিট। এবার আমি কিছু করবি ফুলও তুলে নেব। তো এর হাতে আমার একটা বাসি ফুল ছিল, পেরে নিয়েছিলাম, ওটা আমি ফেলে দিলাম। এই যে গাছের লাল করবি, রক্ত করবি নাকি অনেকের উপকারে লাগে, অনেক কিছু দিয়ে ওষুধ হয় নাকি। তো বন্ধুরা, এটা কি সত্যি? আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। করবি মানে রক্ত করবি। তো আমি আমার বাড়িতে রক্ত করবি, শ্বেত করবি দুটো গাছ লাগিয়েছিলাম, কিন্তু শ্বেত করবি গাছটা হয়নি। আর রক্ত করবি গাছটা অনেকটা ভালো এবং অনেকটা বড় সড়ো হয়েছে। করবি ফুল তুলে এবার চলে আসবো আমি জবা গাছে। দেখুন বন্ধুরা, আমার জবা গাছটিতেও কতগুলি লাল জবা ফুটেছে। তো অনেকগুলি লাল জবা ফুটেছে, আমি বেশি তুলবো না, দুই একটি ফুল তুলবো। তো আমার জবা ফুলও প্রায় তোলা হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, জবা ফুলেই আমার সাজি প্রায় ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে এক সাজি ফুল আমার জবা ফুলতেই ভর্তি, হলুদ জবা লাল জবা কি সুন্দর মানিয়েছে না দুটিকে, হলুদ আর লাল পাশাপাশি। এবার আসলাম টগর গাছে, টগর গাছের ফুলগুলো তুলতে। তো টগর গাছে দেখুন কত ফুল হয়েছে।